বিদ্যা ও সঙ্গীতের আরাধ্যা দেবী যিনি, নাম যে তার সরস্বতী, এই আমরা মানি। তাকে ঘিরে অনুষ্ঠেয় প্রধান যে হিন্দু উৎসব, তার জন্য মজা কত আর কতই না কলরব। শ্রীপঞ্চমী, basantpanchami, আরও নাম যে কত শত। অনুষ্ঠানটি হয় মূলত শীতল ষষ্ঠী সম্পর্কিত। শুভারম্ভের তিথি যে তার মাঘী শুক্লা পঞ্চমী, দুই দিন ব্যাপী উদযাপিত পুজোটি খুবই দামি। হ্যাপি সরস্বতী পুজো সবাইকে। তো সবাই কেমন আছো বলো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হলো সরস্বতী পুজো, সবাই কেমন কাটাচ্ছ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। তো আশা করি সবাই খুব ভালো কাটাচ্ছ, কারণ kolkata য় সরস্বতী পুজো ভীষণ ভালোভাবে মানে পালন হয়, ভীষণ ভালোভাবে, যেটা রাঁচিতে অতটা ভালোভাবে পালন হয় না। এখানে প্রায় সরস্বতী পুজো আমি দু বছর আছি রাঁচিতে, কই আমি তো সেরকম কিছু দেখতে পাই না। তো যাই হোক, kolkata র সরস্বতী পুজো ভীষণ ভালো, সবাই তো ভালোভাবে কাটাচ্ছে। আর অবশ্যই আজকে হলো ভ্যালেন্টাইন ডে, মানে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে একই সাথে একই দিনে পড়েছে। মানে আজকের তো ব্যাপারটাই সবার কাছে আলাদা হয়ে গেছে। আজকে পার্ক, সিনেমা হলে ভীষণ ভিড় হবে, ভীষণ এঙ্গেজ সবাই, সবাই খুব ব্যস্ত আজকে, কারণ আজকে তো একটু ঘুরতে হবে বলে কথা। যতই হোক আজকে তো ভ্যালেন্টাইন ডে, পুজোটা তো করে ঝটপট পুজোটা শেষ করতে পারলেই মানে বাঁচা যায়, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। এখন পুজোর থেকে ভ্যালেন্টাইন ডে ভীষণ ইম্পর্টেন্ট হয়ে গেছে সবার কাছে। তো যাই হোক, আমার কাছেও পুজোটা খুব ইম্পর্টেন্ট আর ভ্যালেন্টাইন ডেও ইম্পর্টেন্ট। তো এখন তো আর ভ্যালেন্টাইন বলে কিছু নেই, কারণ এখন হচ্ছে বিয়ে হয়ে গেছে, ব্যাপারটাই আলাদা হয়ে গেছে। যতদিন বিয়ে হয়নি ততদিন একটা ভ্যালেন্টাইন ডে ব্যাপারটাই আলাদা ছিল। তো যাই হোক, আজকালকার দিনে মানে এখনকার দিনে না, সত্যি কথা বলতে আমার যেটা মনে হয় সেটা হলো সরস্বতী পুজো না এখনকার দিনে অতটা ভালোভাবে হয় না, যেটা আমরা ছোটোবেলায় ভালোভাবে কাটিয়েছি। সেটা হলো তখন ঠান্ডাটাও অনেক বেশি পড়তো, এখন তো ঠান্ডাটাও অতটা পড়ে না। তো ঠান্ডাটা অনেক বেশি পড়তো, আর হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে হলুদ মানে কাঁচা হলুদ গায়ে মেখে চান করে তারপরে পুজোতে বসা, মানে সেরকম মানে খুব একটা হুলস্থুল কাণ্ড মনে হতো, খুব ব্যস্ত ব্যস্ত নিজেকে মনে হতো। আর হচ্ছে কি পুজোটা শেষ হয়ে গেলেই কুল খেতে হবে, মানে কুলটা মানে আমার বিশেষত যেটা হচ্ছে টক খেতে খুব ভালো লাগে। তো টক মানে আমি যদি সামান্য ফুচকার সামনে দিয়েও যাই না, আমার জিভে জল চলে আসে, মানে না খেয়ে আমি ওই ফুচকাটা ক্রস করতে পারি না, মানে এরকম একটা ব্যাপার। তারপরে তেঁতুল খেতে, এইগুলো মানে টক জাতীয় জিনিস খেতে না আমার খুব ভালো লাগে। তো কুলটা খেতে হবে, কিন্তু পুজোটা না দিয়ে তো কুলটা খেতে পারবো না, তাহলে যদি পরীক্ষায় পাশ না করতে পারি, এই একটা ভয়ের ব্যাপার ছিল। তো ওই জন্য আমার পুজোটা হয়ে গেলেই মানে কুলটা খাবো, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, আগের দিন রাত্রে মানে ছেলেরা, পাড়ার ছেলেরা সব রাত জেগে মানে প্যান্ডেল করতো, পরের দিন সকালবেলায় মানে সকাল সকাল উঠে চান টান করে ঠাকুরের কাছে পুজো দেওয়া। আর ছোটোবেলায় কী হতো না, আমি প্রথম প্রথম না যে বইটা দিতাম, দু একটা বই দিয়ে ঠিক আছে সেটা আমি সেরে নিতাম। কিন্তু দেখতাম পুজো হয়ে গেলেই না মা দেখতাম বলতো পড়তে বসতো, পড়তে বস, সকাল থেকে পড়া হয়নি। আরে মুশকিল, পুজোর সময় পড়া কি কখনো হয়? তো আমি কী করেছি, প্ল্যান করে সব বই, খাতা, পেন, পেন্সিল, রাবার যা যা হয় একটা পড়তে গেলে সব কিছু ধরে ঠাকুরের কাছে দিয়ে দিতাম। শুধু আমি না, আমার ভাইও সঙ্গে সঙ্গে তাই করতো। কারণ যদি সবগুলো দিয়ে দিই তাহলে না মা আর পড়তে বসতে বলবে না। তো দুজনে মিলে এই প্ল্যান করে সব বই দিয়ে দিতাম যাতে দুদিন আর পড়তে না হয়। পড়তে হবে না এটা একটা মানে দুদিন মানে কী যে মজাতে কাটাতাম না। আর যখন ওই পরের দিন দধিকর্মাটা হয়ে গেলে যখন সুতোটা কেটে দিত পুরোহিত, তখন না খুব কষ্ট লাগতো যে আবার সন্ধ্যে থেকে বলবে পড়তে বস। সেই ভালোই ছিলাম দুটো দিন যে পড়তে হতো না, আবার পড়তে বসতে হবে, আবার সেই মারধর, পড়াশোনা, বিরক্তিকর একটা লাইফ ছিল এরকম মনে হতো। কিন্তু এখন না মনে করি সেই লাইফটাই ভালো ছিল, কেন যে বড় হতে গেলাম। যাই হোক, তো পুজো টুজো হলো, পুজো টুজো হয়ে কুল খাওয়া হলো। তারপরে তো স্কুল, স্কুলের ব্যাপারটাই আলাদা। স্কুলে যখন ছিলাম তখন হচ্ছে সবাই মানে স্কুলে একটা কার্ড হতো যে এই কার্ডটা সব স্কুলে দিতে হবে। তো ওই স্কুলে অন্য স্কুলে যে যাওয়া, কার্ড নিয়ে দিতে যাওয়া, এটার একটা বড় আনন্দ ছিল যে অন্য স্কুলে যাব, অন্য আরও ছেলে মেয়েরা থাকবে, ওখানে দেখা হবে, ওদের সাথে কথা হবে, এরকম একটা ব্যাপার। আর তখন তো ছোটোবেলায় ভ্যালেন্টাইন ডে ব্যাপারটা ছিল না। ভ্যালেন্টাইন ডেটা আমি অনেক বড় হয়ে জেনেছি, হয়তো ছিল আমি জানতাম না, আমার মনে হয় ছিল না। তো যাই হোক, ভ্যালেন্টাইন ডে ছিল না, তখন পুজোটাই অনেক আনন্দের ছিল। ওই দিন সবাই শাড়ি পরবে, পাঞ্জাবি পরবে, শাড়ি পরে সবাইকে কেমন লাগে, শাড়ি পরে কে কীরকম সাজবে, এরকম একটা ব্যাপার ছিল। তো আরও যখন ছোটো ছিলাম, মানে যখন আমি কেজি টেজিতে পড়তাম, ওয়ান টুয়ে, তখন আমার যেটুকু মনে আছে, একদিন সরস্বতী পুজোয় স্কুলে গেছি, তখন স্কুলে গিয়ে দেখি না সবাই, সব মেয়েরা না শাড়ি পরে এসেছে। তো আমি ভাবছি সবাই শাড়ি পরে এসেছে, আমি জামা পরে এসেছি, কিন্তু এখন তো আর শাড়ি পরে আসা যাবে না, পুজো অলরেডি শুরু হয়ে গেছে, তো যাই হোক কালকে শাড়ি পরবো। তো আমি রীতিমতো পুজো টুজো সেরে টেরে বাড়ি এসেছি। বাড়ি এসে মাকে বললাম, মা দেখো সবাই আজকে শাড়ি পরে গেছে, তো আমি তো জামা পরে গেছি, ভালো লাগেনি। তো মা বললো ঠিক আছে কালকে আমার একটা শাড়ি পরে চলে যাস। তো আমি ভাবলাম ঠিক আছে। রীতিমতো পরের দিন মা আমাকে একটা সুন্দর মায়ের শাড়ি পরিয়ে দিয়েছে। তখন আমি এতটাই ছোটো শাড়ি পরতে পারতাম না, মা পরিয়ে দিয়েছে। জামার উপরে মানে জামাটা ব্লাউজ করেছি, তারপরে শাড়ি পরেছি, মানে জামার উপরে শাড়ি পরিয়ে মা পাঠিয়ে দিয়েছে স্কুলে। স্কুলে গিয়ে দেখি সবাই জামা পরে এসেছে, আমি শুধু একা শাড়ি পরে গেছি। তখন যে কী বোকা বোকা লাগছে আমাকে, মানে প্রথম দিনটাও আমাকে বোকা বোকা লাগলো, আর দ্বিতীয় দিনটাও আমাকে বোকা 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 লাগলো। তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ভাবলাম না এবার যেদিন সরস্বতী পুজো থাকবে সেদিনকেই শাড়ি পরবো, পরের দিন আর শাড়ি পরবো না। তারপর থেকে যাই হোক সরস্বতী পুজোর দিন একটু মোটামুটি শাড়ি পরতাম।
তারপরে তো এই শাড়ি টাড়ি পরা হয়ে গেল, এই করে করে স্কুল লাইফ শেষ হয়ে গেল, কলেজ লাইফও শেষ হয়ে গেল। কলেজ কলেজ লাইফে এসে saraswati puja তো মানে অতটা এনজয় আমি আর করতে পারিনি, কারণ কলেজে অনেক প্রেশার ছিল, অনেক পড়াশোনার চাপ ছিল। যাই হোক, এই জন্য আর saraswati puja ততদিনই এনজয় হয় যতদিন স্কুলে থাকবে ততদিন, তারপরে আর হয় না। আর এবছর সরস্বতী পুজোর তো যাই হোক বড় হয়েছি এখন, বড় হয়ে saraswati puja আলাদা হয়ে গেছে। আর এবছর সরস্বতী পুজোতে তো আর ভ্যালেন্টাইন ডে পড়েছে। ভ্যালেন্টাইন ডেতে কী হবে, লোক ভাববে আমরা কখন সরস্বতী পুজোটা শেষ করব আর আমরা একটু নিজেদের মতন গিয়ে সময় কাটাবো। কারণ এবারের পুজোটা মানে এমন দিনেই পড়েছে সে আর বলার কথা নয়, দুটো দিন আলাদা আলাদা হলে ভালো হতো। যাই হোক, সবাই এনজয় করছে, ভালো লাগছে। আর আমি এখানে বসে বসে কল্পনা করছি, মানে মানে কবি হয়ে গেছি, কল্পনাই করছি। সবাই মন দিয়ে পুজোটা করো, কারণ যারা পড়াশোনা করছো তাদের জন্য তো ভীষণ ইম্পর্ট্যান্ট এই পুজোটা আমার মনে হয়। কারণ আমি যখন পড়াশোনা করেছি করতাম তখন আমার কাছে এই পুজোটা ভীষণ ইম্পর্ট্যান্ট ছিল। মনে হতো পুজোটা যদি ঠিকঠাক না করতে পারি তাহলে হয়তো পাশই করতে পারবো না, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, সবাইকে বলছি মন দিয়ে পুজো টুজো করো, ভালোভাবে ঠাকুরের কাছে চাও যে যেন পড়াশোনা ভালো হয়। পড়াশোনাটা খুব ইম্পর্ট্যান্ট সবার জীবনে। আমি তো বেশি দূর পড়াশোনা করতে পারিনি, ওই টেনে টুনে হয়তো গ্র্যাজুয়েশন অবধি গিয়েছি। যাই হোক, তবুও যেটুকু করেছি আমার কাছে অনেক। আর সবাই পড়াশোনা করো, আমি চাই আমার বাবাইও পড়াশোনা করুক, পড়াশোনা মানে জীবনে অনেক দরকার। তো যাই হোক, আজকে আর আর কিছু বলবো না, সবাই মন দিয়ে saraswati puja কাটিও। আজকে ব্লগটা আমি খুব ছোটোর উপর দিয়ে করছি, কারণ হচ্ছে ব্লগটা সেরকমভাবে করা হয়নি। এক তো বাবাইকে সামলানো, তারপরে হচ্ছে নিজের সংসারের কাজও থাকে। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।